চোদ্দোশো একত্রিশ সালের খাজনা প্রতিনিধি হয়ে কিভাবে পেমেন্ট করবেন বা চোদ্দোশো একত্রিশ সালের খাজনা প্রতিনিধি হয়ে কিভাবে জমির খাজনা পরিশোধ করবেন বা প্রতিনিধি হয়ে গত বছরে খাজনা দিয়েছেন তারা এবছরে এসে মানে চোদ্দোশো একত্রিশ সালে এসে খাজনা পেমেন্ট করতে পারছেন না, কেন পারছেন না, কি করলে পারবেন, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন, কারণ এইরকম প্রবলেমে অনেকেই পড়ে আছেন যারা গত বছরে আপনার মানে নিজের এনআইডি দিয়ে নাগরিক নিবন্ধন করে তার নিজের নাগরিক আইডি থেকে পেমেন্ট করেছিল ভূমি উন্নয়ন কর, প্রতিনিধি হয়ে পেমেন্ট করেছিল ভূমি উন্নয়ন কর, এখন এই বছরে এসে প্রতিনিধি হয়ে আর পেমেন্ট করতে পারছেন না। তো কেন পারছেন না বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। অনেকে আবার নতুন করে নাগরিক নিবন্ধন করে মানে যার নামে জমি তার নামে নাগরিক নিবন্ধন করে ইউনিয়ন ভূমি অফিস থেকে সমন্বয় করতে গেলে সমন্বয় বা অনুমোদনও করতে পারছেন না। তো কেন পারছেন না বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকলো। আর হ্যাঁ, জমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার এই ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল বিষয় শুরু করি। তো let's go and check it out. তো চলে এলাম আমি মোবাইলের স্ক্রিনে। পুরো প্রসেসটা আমি মোবাইল দিয়ে দেখাবো। তো মোবাইলের স্ক্রিন থেকে প্রথমে আপনারা আমি পুরো প্রসেসটা আমার আইডি থেকে দেখাচ্ছি যে কেন পারছেন না বা ভবিষ্যতে কবে থেকে পারবেন বিস্তারিত দেখাবো। তার জন্য আমি আমার আইডিতে আগে লগ ইন করছি। আমি এখান থেকে গুগল ক্রোমে গেলাম, তারপর আমার যে আইডিটা রয়েছে নাগরিক আইডি রয়েছে সেই আইডিতে যাচ্ছি। তারপর এখান থেকে আমি যদি এখানে থ্রি লাইন যে অপশনটা আছে এখানে যদি যাই, তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রতিনিধি পেমেন্টের একটা অপশন। এখানে যে প্রতিনিধি পেমেন্টের যে অপশনটা রয়েছে আমি যদি এখানে ক্লিক করি, তো আমি যদি এখানে ক্লিক করে দেখতে পাবেন এখানে আমার কিছু বেশ কিছু হোল্ডিং প্রতিনিধি হয়ে খাজনা দেওয়া আছে, বেশ কিছু হোল্ডিং এর খাজনা প্রতিনিধি হয়ে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে পাঁচ ছয়টা সিরিয়াল আছে। তো এখান থেকে আমি বিস্তারিত যদি যাই, তাহলে এখান থেকে আমি যদি বিস্তারিত যদি যাই, বিস্তারিত যাওয়ার পর এখানে কিন্তু চোদ্দোশো একত্রিশ সালের খাজনা পেমেন্টের কোনো অপশন আসছে না। তো কেন আসছে না আমি আপনাদেরকে বোঝাই। তো এটা হলো আপনি প্রতিনিধি হয়ে শুধুমাত্র হাল সাল পর্যন্ত বা বকেয়া সাল পর্যন্ত খাজনা আদায় করতে পারেন প্রতিনিধি হয়ে। আর যদি প্রতিনিধি ব্যতীত যদি খাজনা দিতে চান, মানে অগ্রিমভাবে পেমেন্ট করতে হলে অবশ্যই আপনাকে আমি আপনাকে আপনার এই আইডিতে মানে সমন্বয় বা অনুমোদন থাকতে হবে। আপনি তো প্রতিনিধি হয়ে দিচ্ছেন, মানে অন্যের খাজনা আপনি দিচ্ছেন, অন্যের জমির খাজনা আপনার দেওয়ার কোনো অনুমতিই নাই। তারপরেও তার এনআইডি নাই বা তার জন্ম সনদ রয়েছে, এনআইডি নাই, পাসপোর্ট নাই, বিদেশ থাকে, তার পরিবর্তে শুধুমাত্র প্রতিনিধি পেমেন্টের অপশন দেওয়া আছে। কবে নাগাদ চালু হবে প্রতিনিধি হয়ে পেমেন্ট অপশনটা? চোদ্দোশো একত্রিশ সালে খাজনা পেমেন্টের অপশনটা যারা গত বছর দিয়েছিলেন নিজের আইডি থেকে, তারা কিন্তু এই সামনের মাসের জুলাই জুলাই মাসের পনেরো বিশ তারিখ থেকে, জুন জুন তো শেষ হলে জুলাই মাসের পনেরো বিশ তারিখের পর থেকে আশা করছি নতুন আপডেট আসা আসলে পনেরো বিশ তারিখ থেকে আপনারা দিতে পারবেন প্রতিনিধি পেমেন্ট হয়ে। তো এখান থেকে আমি যদি আমার হোল্ডিংয়ে যাই, হোল্ডিংয়ে যাওয়ার পর যে অনুমোদন হোল্ডিংগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হোল্ডিং কিন্তু অনুমোদিত। এই অনুমোদিত হোল্ডিংগুলো ছাড়া আপনারা কোনো হোল্ডিং অগ্রিম পেমেন্ট করে মানে চোদ্দোশো একত্রিশ সালের খাজনা পেমেন্ট করতে পারবেন না। আমি এখান থেকে একটাতে বিস্তারিত যাচ্ছি। তো এখান থেকে আমি যদি একটাতে বিস্তারিত যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে অগ্রিম পেমেন্টের একটা অপশন রয়েছে। এখানে কিন্তু অগ্রিম পেমেন্টের অপশন রয়েছে এবং অগ্রিম পেমেন্টে গিয়ে আপনি সর্বোচ্চ তিন বছর পর্যন্ত খাজনা পেমেন্ট করতে পারবেন। তো এই জন্য আপনাকে বলছি যে আপনারা যারা গত বছরে প্রতিনিধি হয়ে পেমেন্ট করেছিলেন তারা আর একটু ওয়েট করুন, আপনারা নতুন আপডেটটা আসলে খুব সহজে আপনারা প্রতিনিধি হয়ে আবারও পেমেন্ট করতে পারবেন। তো প্রতিনিধি হয়ে পেমেন্ট করার থেকে আপাতত বিরত থাকাই ভালো, কারণ প্রতিনিধি হয়ে পেমেন্ট করলে আপনারা সর্বোচ্চ তিরিশ সাল পর্যন্ত পেমেন্ট করতে পারবেন। আর প্রতিনিধি পেমেন্ট কাজের জন্য শুধুমাত্র যাদের এনআইডি কার্ড নাই, যারা বিদেশে থাকে, যাদের বাইরে থাকে মানে দেশের বাইরে থাকে, তাদের জন্য শুধুমাত্র প্রতিনিধি পেমেন্ট দিয়েছে। এক কথায় বলতে গেলে যাদের হচ্ছে অনেক ক্ষেত্রে অনেক সংস্থার জমির খাজনা কিন্তু অন্য সংস্থার আইডি খুলে দেওয়ার প্যারাদায়ক, সেক্ষেত্রে কিন্তু এই প্রতিনিধি পেমেন্টের অপশন থেকে দিতে পারে। তো প্রতিনিধি পেমেন্টের রিকোয়েস্টটা না পাঠানোই ভালো। আপনারা চেষ্টা করবেন যার নামে হোল্ডিং বা যার নামে খতিয়ান তার এই নাগরিক নিবন্ধন করে তারপর হোল্ডিংটি অনুমোদন করে তারপর খাজনা দেওয়ার। তো দেখতে পাচ্ছেন এখানে হোল্ডিংয়ে যেয়ে আমি যদি হোল্ডিংয়ে যাই, এখানে যে হোল্ডিং এর যে অনুমোদন দেখতে পাচ্ছেন অনুমোদিত হোল্ডিং, সেই হোল্ডিংগুলোতে আপনি অবশ্যই অনুমোদন করে নিয়ে তারপর পেমেন্ট করার চেষ্টা করবেন। কারণ অনুমোদন থাকলে আপনি যখন মন তখন খাজনা দাখিলাও পাবেন এবং যখন মন তখন আপনি আবার অগ্রিম পেমেন্টে গিয়ে চোদ্দোশো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ খাজে খাজনাও বের করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে প্রতিনিধি হয়ে মূলত কি জন্য পেমেন্ট করতে পারছেন না বা কবে থেকে পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই COMMENT বক্সে COMMENT করে জানাবেন এবং সে সাথে আপনার মতামত জানাবেন, আপনার কি প্রবলেম, প্রবলেমটা আপনি একটু COMMENT করে জানাতে পারবেন। আমি যতটুকু জানি আমার জানা থেকে আপনাদেরকে সে সমাধান দেওয়ার চেষ্টা করবো সে কমেন্টের মাধ্যমে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CREATIVE MAHADI সাথে থাকবেন আর অবশ্যই ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে share করে দিবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CREATIVE MAHADI সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।